আজকের দিনে আমি সেই সব ভাইদের শুভেচ্ছা জানাইতে চাই যারা প্রেম করতে না পাইরা ফুটবলকে ভালোবাসা ফেলাইছে। সেই সব ভাইদের বুকে নিয়ে একটা চুম্মা দিতে চাই যারা রাত জায়গা প্রেমিকার সাথে ইটিস পিটিস কইরা এরপর ছ্যাঁকা খাইয়া ব্যাকা না হইয়া বরং রাত জায়গা মেসি, রোনালদো, নেইমারদের পায়ের জাদু দেখছে। যারা প্রেমিকাকে দুই হাতের তালুতে বন্দি করার চাইতে নিজে গোলকিপার হইয়া বল তার নিজের হাতের তালুতে রাখছে এবং প্রেমিকাকে হাতের তালুতে রাখার চাইতেও বেশি সুখ পাইছে। তবে কেউ কেউ আবার গোলকিপার না হইয়াও হাত দিয়ে বল ধইরা ফেলে। এদেরকে আমি আবার শুভেচ্ছা জানাইতে চাই না। এদেরকে আমি বলতে চাই, শোন বেটারা, তোরা ভালো হয়ে যা। তোরা যারা গোলকিপার না হয়েও হাত দিয়ে বল ধইরা ফেলতে চাস, কখনো আবার হাত দিয়ে গোলও করে ফেলস, তোরা হইলি সেই সব মানুষদের মতো যারা বাসে কিংবা ভিড়ের মাঝে মাইয়াদের গায়ে হাত দিয়া অবৈধ সুখ নিতে চাস। তোদের কোনো শুভেচ্ছা নাই। তবে তাদের শুভেচ্ছা জানাইতে চাই যারা প্রেমিকার গালে চুমা খাওয়ার জন্য সারা দিন রাত এক না কইরা বরং ফুটবলের চুমু খাইতে চায়। কেউ কেউ আবার ফুটবলে চুমু খাইতে যাইয়া মাঝে সাঝে ফুটবলের উপরে লাইগা থাকা ধুলাবালির কাদামাটির উপরে চুমু খাইয়া ফেলে এবং নিজের হতাশ হিসেবে বইলা বেড়ায়। ভাই, তোদের জন্য বলি শোন, শাহবাগী মাইয়াদের শরীরে যে গন্ধ, এই গন্ধ শুনলে তোর বমি চলে আসবো। কারণ তারা মোড়া মোড়া টিপ পরে, বগল কুচকুচে কালা, গায়ে গন্ধ, গোসল করে না। এই মাইয়ারে চুমু খাইলে তোর সেন্স হারায় ফেলবি ভাই। আর এরা যেই খাডাস, বলা যায় কখন কামড় দিয়া আগুয়ের মতো তোর কদম ফুলও খাইয়া ফেলে। আমি আরো শুভেচ্ছা জানাইতে চাই সেই সব ভাই বেড়াদারদের যারা বৈশা বৈশা টিকটকে মাইয়াদের কোমর নাচানি না দেখা গভীর রাইতে ভিনি, এমবাপ্পে, লামিন, মুসিয়ালদের পায়ের নাচন দেখে। শুভেচ্ছা জানাইতে চাই সেই সব ভাই বোনদের যারা প্রেমিক প্রেমিকার ব্রেকআপের পর আবার ফিরে আসার চাইতেও বেশি খুশি হয় তিরানব্বই মিনিটে একটা কামব্যাক গোল দেখে। চ্যাম্পিয়ন্স লীগে পিএসজির সাথে বার্সেলোনার কামব্যাক দেখা যাদের শরীরের পশম খাড়াইয়া যায়। যারা ফিরে আসা প্রেমিকার ভিডিও বারবার দেখার চাইতে বেশি খুশি হয় ম্যানসিটির সাথে রদ্রিগোর ঐতিহাসিক কামব্যাকের ভিডিও দেখে দেখে। যারা গভীর রাইতে প্রেমিক প্রেমিকার ভয়েস শুনে ভিজে না যাইয়া বরং ভিজে যায় পিটার ডারির ধারাভাষ্য শুনে। ভেজা বলতে চোখের পাতা ভিজে যাওয়া বুঝাইছি ভাই, অন্য কিছু বুঝাই নাই। আমি আরও শুভেচ্ছা জানাই সেই সব ভাইদেরকে যারা প্রচণ্ড রোদে প্রেমিকার জন্য দাঁড়াইয়া অপেক্ষা করার চাইতে এই রোদে ফুটবল নিয়ে মাঠে পড়ে থাকাকে বেশি পছন্দ করে। আমি বুকে জড়াইয়া ধরতে চাই সেই সব ভাইদেরকে যারা প্রেমিকার চলে যাওয়া দেখা কষ্ট না পাইয়া বরং প্রিয় খেলোয়াড়ের অবসরে যাওয়া দেখা বেশি কষ্ট পায়। তবে আপুদের বুকে নিতে চাই না, কারণ বুকে নিলে আবার মাইনসে কইব আমিও কাফি ভাইয়ের মতো মাইয়া দেখলেই গলে যাই। আমি জানায় দিতে চাই আমিও গইলা যাই, কিন্তু যেখানে সেখানে গলি না, জায়গা বুঝে তারপরে গলি। সেসব ভাই আপুদের সান্ত্বনা দিতে চাই যারা নিজের ভালোবাসার মানুষে অন্যজনের সাথে চলে যাওয়া দেখা কষ্ট না পাইয়া বরং কষ্ট পায় নিজের প্রিয় খেলোয়াড়রে নিজের প্রিয় ক্লাব ছাড়া অন্য ক্লাবে চলে যাওয়া দেখা। সবশেষ আমি ভালোবাসা জানাইতে চাই সেই সব ভাইদেরকে যারা এই খেলার মেলার সাথে সবসময় থাকে, সবসময় ভালোবাসা দেয় তাদেরকে। আসেন সবাই আমার বুকে আসেন, আপনারা আমার ভাই, আপনারাই আমার কলজার টুকরা।